নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি এবং শনির কর্মফল প্রদান। শনি মহারাজ তিনি বক্রগতিতে যাচ্ছেন তেরোই জুলাই থেকে, এবং এই বক্রগতির শনি অবস্থান করবেন একশো আটত্রিশ দিন। এই একশো আটত্রিশ একশো উনচল্লিশ দিন আপনারা কেমন ফলাফল পেতে চলেছেন, কতটা ভালো ফলাফল পাবেন, কতটা গ্রহণযোগ্য ফলাফল পাবেন, সেই বিষয় নিয়ে আজকে আমরা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। দেখুন, বর্তমানে বৃশ্চিকের শনির পজিশন খুব খারাপ নয়। এতদিন ছিল ঢায়া ছিল, আজ কণ্টক শনি ঢায়াতে নানা রকমের প্রতিবন্ধকতা এসেছে, পারিবারিক প্রতিবন্ধকতা এসেছে, বিভিন্ন ধরনের অন্যান্য সমস্যাগুলো আপনাদের ভোগ করতে হয়েছে, বিভিন্ন ধরনের অন্যান্য জটিলতাগুলো আপনাদের স্ট্রেস দিয়েছে। বারবার সেই স্ট্রেসফুল সিচুয়েশান থেকে বেরোনোর চেষ্টা করেও আপনারা কিন্তু সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারেননি। দেখুন, আমি একটা কথা আপনাদের বলি, খুব দায়িত্ব নিয়ে বলি, যে সমস্ত জাতক জাতিকারা এরকম কোনো স্ট্রেসফুল সিচুয়েশানে আছেন, এরকম কোনো স্ট্রেসের মধ্যে আছেন যেখানে জটিলতাটা হিউজ বেশি, প্রচুর বেশি, জটিলতা মিটতে চাইছে না, জটিলতার ক্রমটাকে সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসতে পারছেন না, অনেক রকমভাবেই ট্রাই করছেন যাতে জটিলতা থেকে বেরোনো যায়, অনেক চেষ্টা করার পরও আপনি দেখছেন হচ্ছে না, আপনার রিলেশনশিপ ঠিক হচ্ছে না, যে মানুষটিকে পছন্দ করেন তাকে অ্যাপ্রোচ করে ভালো একটা ফলাফল পাচ্ছেন না। আবার কোনো একটা সম্পর্ক যেটা ছিল, যে সম্পর্কটা ঈশ্বরের অসীম কৃপাতে ভালোভাবেই চলছিল, কিন্তু হঠাৎ করে দেখলেন সেই সম্পর্কের ক্ষেত্রেও নানা রকমের কোন্দল, হঠাৎ করেই দেখলেন সেই সম্পর্কের ক্ষেত্রেও নানা রকমের অসুবিধা। চেষ্টা করেও আপনি সেই অসুবিধাকে, চেষ্টা করেও আপনি সেই সমস্যাকে সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসতে পারছেন না। যে সমস্ত জাতক জাতিকাদের এরকম একটা প্রবলেম, এরকম একটা জটিলতা, এরকম একটা অসুবিধা কনস্ট্যান্টলি চলছে, আমি সিম্পলি আপনাদের জানিয়ে রাখি, বৃশ্চিক রাশি সম্পর্কের কিছু বাধা থেকে, সম্পর্কের কিছু টানাপোড়েন থেকে বেরিয়ে আসতে পারবেন। যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কের টানাপোড়েনের মাত্রাটা বেশি, সম্পর্কের জটিলতার মাত্রাটা বেশি, সম্পর্কের জটিলতার কারণে যাদের স্ট্রাগলের মাত্রাটাও মাত্রা অতিরিক্ত হয়ে যাচ্ছে এবং মেন্টালি পিস পাচ্ছেন না, কোনোভাবেই টক্সিক রিলেশনশিপটাকে বা বেটার টু সে রিলেশনশিপের টক্সিসিটিকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, আমি তাদের দায়িত্ব নিয়ে বলতে চাই যে আপনি আপনার টক্সিক রিলেশনশিপটাকেও নিয়ন্ত্রণ করতে পারবেন। এবং যাদের ভেরি রিসেন্ট ব্রেকআপ হয়েছে, ভেরি রিসেন্ট সম্পর্ক নাশ হয়েছে, ভেরি রিসেন্ট সম্পর্ক রিলেটেড কোনো জটিলতা এসেছে, ভেরি রিসেন্ট কোনো একটা অবস্টাকলের মধ্যে আপনি আছেন, যে অবস্টাকল আপনার বিভিন্ন রকম সম্পর্কজনিত প্রবলেমকে রিপ্রেজেন্ট করে, সেটা ভালো দিকে যাবে। তবে মাথায় রাখতে হবে, যারা বন্ধু বান্ধবের সাথে ঘুরতে যাওয়ার পরিকল্পনা বারবার করেন, দেখুন বন্ধুদের সাথে ঘুরতে যাবেন না কার সাথে ঘুরতে যাবেন? ঠিক আছে, ফ্যামিলির সাথে যাবেন, বাট বন্ধুদের সাথেও যাওয়া উচিত। বাট এই সময় বিশেষ করে আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর, এই সময়ে কিন্তু আপনাকে একটু সতর্কতা রাখতে হবে। এই সময়ে ঘুরতে যাওয়ার আগে আমি আগ্রহ করব যতটা বা যত বেশি আপনি সতর্কতা রাখতে পারেন তত বেশি সতর্কতা রাখুন। It's very essential. এই সময় যদি আপনি প্রপার সতর্কতা রাখতে পারেন সেটি আপনার জন্য বেশি ভালো। আর এই সময় যদি আপনি সতর্কতা রাখতে না পারেন সেটি আপনার জন্য কিন্তু জটিল হতে পারে। তাই চেষ্টা করুন ভালোভাবে সতর্কতা অবলম্বন করার, তাই চেষ্টা করুন সতর্কতা অবলম্বন করে পথ চলার। আমার মনে হয় সেটি আপনার জন্য পারফেক্ট হতে পারে, আমার মনে হয় সেটি আপনার জন্য উপযুক্ত হতে পারে। সো এটা খুব এসেনশিয়াল, এটা খুব প্রয়োজনীয় যে সতর্কতা রাখুন, সতর্কতা নিয়ন্ত্রণ করে চলুন। এবং বৃশ্চিকের ক্ষেত্রে কিছু সেলফ প্রফেশনাল ডেভেলপমেন্ট দেখছি। কী ধরনের ডেভেলপমেন্ট? যে সমস্ত জাতক জাতিকারা ফরেন কান্ট্রির সাথেও যুক্ত, ফরেন কান্ট্রির সাথে প্রফেশনালভাবে যে সমস্ত জাতক জাতিকারা সংযুক্ত আছেন তাদের প্রোগ্রেসিভ জায়গা দেখতে পাচ্ছি। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকারা ফরেন কান্ট্রির সাথে যুক্ত রয়েছেন, যে সমস্ত জাতক জাতিকারা ফরেন কান্ট্রির সাথে কানেক্টেড আছেন, তাদের কিন্তু ডেভেলপমেন্টের জায়গা অনেকটাই তৈরি হবে।
বা তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারছি। দেখুন, মানসিক চাপটা কম নিতে হবে। দিন শেষে যত রকমভাবে মেন্টাল প্রেশার কম নেওয়া যায়, আমার মনে হয় তত রকমভাবে মেন্টাল প্রেশার কম নেওয়ার চেষ্টা করুন। এটা আপনাদের অনেক বেশি ফলাফল বা ভালো ফলাফল প্রোভাইড করতে পারে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বহু জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখেছি যে আপনার মানসিক চাপটা নিয়ন্ত্রণ হতে চায় না। বহু জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি দেখেছি আপনাদের স্ট্রেসটা কিন্তু পুরোপুরি সমাধানযোগ্য জায়গায় তৈরি করতে পারেন না। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, যারা পুরোপুরি নিজেদের মানসিক চাপটাকে কন্ট্রোল করতে পারছেন না, পুরোপুরি মানসিক প্রেশার থেকে বেরোতে পারছেন না, অ্যাজ এ রেজাল্ট প্রপার একটা ডিসিশান নিতে পারছেন না, আমি মনে করি তাদের প্রপার ডিসিশান নেওয়ার সম্ভাবনা আমরা মনে করি তৈরি হবে বা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক জীবনের প্রবলেমগুলিকে সমাধান করতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব পারিবারিক জীবনকে কন্ট্রোল করার চেষ্টা করুন। যে সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে বন্ধু ভাগ্য থেকে বারবার প্রবলেম এসছে, তারা চেষ্টা করুন সেটাকে মেনটেন করার। বন্ধুর কারণে যাদের পারিবারিক ডিস্টারবেন্স এসছে, তারাও চেষ্টা করুন পারিবারিক ডিস্টারবেন্সকে মেনটেন করার। আমি দায়িত্ব নিয়ে বলছি যে আপনারা যদি এই সময়ে নিজেদের কন্ট্রোলটাকে ঠিকঠাক রাখতে পারেন, অনেকটা পজিটিভিটি কিন্তু পাবেন। এতটুকু কিন্তু শিওরিটি আপনাদের দিতে পারি বা এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাদের দিচ্ছি। এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না। যে সমস্ত জাতক জাতিকাদের ডিস্টারবেন্সের অন্যতম হেতু হচ্ছে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স। আমি একদম সিম্পলভাবে আপনাদের বলছি, যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের কারণে বিভিন্ন রকম কষ্টে আছেন, যারা বিভিন্ন রকম এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের কারণে ডিস্টারবেন্সের মধ্যে আছেন, চেষ্টা করছেন ম্যানেজ করার কিন্তু পারছেন না, আমি মনে করি তাদের এক্সট্রা এই যে প্রবলেমগুলো রয়েছে, এই প্রবলেম থেকে বেরোনোর জন্য কিছু কিছু ক্ষেত্রে নিজের চেষ্টাটাকে আরও বেশি পরিমাণে করতে হবে, আর কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে সমাধান করার চেষ্টা করতে হবে। যেসব জাতক জাতিকারা বারবার দেখেছেন রাশি বৃশ্চিক, একটা প্রবলেম সমাধান হয়েও দেখবেন পুরোপুরি প্রবলেমটাকে সমাধান করতে পারছেন না, একটা স্ট্রেস এসেও আপনার সেই স্ট্রেসটাকে পুরোপুরি ম্যানেজ করতে পারছেন না, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি আপনাদের এই স্ট্রেস রিল্যাক্সেশনের সম্ভাবনা দেখা যাচ্ছে। স্ট্রেস রিল্যাক্সড হতে পারবেন, কনফার্ম হতে পারবেন। শনি খারাপ নয়, দেখুন শনি কর্মফল দেবে, যেমন কর্ম করেছেন তার তেমন ফলাফল আসবে। আর একটা কথা মাথায় রাখবেন, যে আপনাদের কর্ম এত খারাপ নয় যে আপনার ডিস্টারবেন্সের জায়গাটা তৈরি হয়ে যাবে আরও বেশি। আমি মনে করি আপনি হান্ড্রেড পারসেন্ট প্রবলেম সমাধান করতে পারবেন। আমার মনে হয় আপনার প্রবলেম বিভিন্ন রকমভাবে ধীরে ধীরে সমাধানযোগ্য জায়গায় তৈরি হয়ে যাবে এবং এতটুকু কিন্তু শিওরিটি আপনাকে দিচ্ছি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দুটি তিনটে সময় আছে যে সময় আপনাকে বিশেষ সতর্কতা রাখতে হবে। যার মধ্যে প্রথম যে সময়টা সেটা হলো আঠাশে জুলাই থেকে একদম তেরোই সেপ্টেম্বর, দেড় মাসের টাইমে। এই টাইমটাকে বুঝে চলুন, এই টাইমটাকে মেনে চলুন। যদি এই টাইমটাকে বুঝে এবং মেনে চলতে পারেন, নাথিং প্রবলেম will come. অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, ধীরে ধীরে আরও বেশি সুস্থতার দিকে গমন করুন, এই কামনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।